আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি অবরকাতু। আশা করি সবাই ভালো আছেন। দেখেন, দুই হাজার বাইশ সালের কসমেটিক্স এখন বিক্রি করতেছে। মানে কি বলবো, প্রত্যেকটা কসমেটিক্সে ঢুকলে আপনি মেয়াদ উত্তীর্ণ জিনিস পাবেনই পাবেন। তারা কিভাবে মানুষের সাথে চালাকি করে বিক্রি করে, কিভাবে সিন্ডিকেট করে, এই ভোক্তা অধিকারের ভিডিওটা দেখার পরে আপনারা জানাবেন, দেখে আপনারা অবাক হবেন। এই ভোক্তা অধিকার না ধরতে পারলে হয়তো বুঝতেও পারতেন না কিভাবে কসমেটিক্স আলারা আপনার আমার সাথে সিন্ডিকেট করে থাকে। পুরো ভিডিওটা দেখেন, দেখা পরে আপনাদের মতামত জানান। ধন্যবাদ সবাইকে।
দুই হাজার বাইশ সালের ডিসেম্বরে মেয়াদ শেষ, তেইশ সালের ডিসেম্বর গিয়েছে, চব্বিশ সালের ডিসেম্বর গিয়েছে, তাহলে দুই বছর আগে পার হয়ে গেছে মেয়াদ। উনি সমানে বিক্রি করে যাচ্ছেন আর বলছেন যে আমি জানি না। জুন দুই হাজার চব্বিশে মেয়াদ শেষ। দেখেন কাছে আসেন, সেন্ট
বিক্রি করি না,
আপনি কাছে আসেন, কে বললেন নিচে রেখে দিয়েছেন? আর তার পাশে যদি আবার মেয়াদ থাকে তাহলে কেমন লাগবে? চকবাজার এখানে নিজেরাই দেখাচ্ছে যে র্যাপিং প্যাকিং করে এই আপনার এখানে পাঠিয়ে দিচ্ছে, বলতেছে যে made in France, made in Dubai, কিন্তু নিজেরাই তৈরি করতেছেন এখানে।
হ্যাঁ বলেন।
এটা একটা উদ্বেগের বিষয়।
স্বীকার করি যে আমার এটা ভুল, অবশ্যই আমি স্বীকার করি।
জি, আসসালামু আলাইকুম, ভালো আছেন?
স্যার তো অবশ্যই চিনি, স্যার তো না চিনি।
আমাদেরকে একটু হেল্প করেন, আমরা একটু ভিতরে যেতে চাই, কোন দিক দিয়ে যাব?
একটু হেল্প করেন স্যার। এদিকে
যেতে হবে। আচ্ছা, এই কসমেটিক্স গুলো কি বিদেশি না দেশি?
ভিতরে একটু ঝামেলা হয়েছে আপনার শুধু স্যার, বিদেশি
ইম্পোর্টার আছে না নেই?
কিছু আছে স্যার, কিছু নাই।
কিছু নাই, দেখান তো দেখি। হ্যাঁ, এটা নেই।
যেটা আছে সেটাও একটা দেখ।
না অবশ্যই আছে, নিভিয়া ব্র্যান্ডের আছে, আলমা আরমাফের আছে
এ না না আমি বলি, এটা কোন দেশের? এটা Dubai, made in Dubai, ইম্পোর্টার নাই।
sir, Dubai. হ্যাঁ দুবাই ইম্পোর্টার আছে, কিন্তু স্যার যারা ইম্পোর্টার এরা তো আমাদেরকে কাগজ দেয় না। আমি বলি, বললো কি হবো, তো তখন আপনার কাগজ দিতে চান না। অনেক আপনারা এর আগে আসছিলেন যখন, তখন আমি ইয়ে বলছিলাম।
আচ্ছা, এখন আমাকে বলেন,
এখন আগের কিছু আছে, গত এর আগে আসছিলেন যখন তখন কিছু ছিল স্যার, ওগুলো বিক্রি করতেছি,
মানে এটাই
বলে যে এগুলো ওগুলো
এরপরে শেষ। আর
আপনি কিনেছেন কার কাছ থেকে?
আমি কিনছি স্যার ব্লগার থেকে,
ক্যাশ মেমো দেখান। ব্রোকার,
প্রতিষ্ঠান এটা।
ব্লগার
ব্রোকার, তাদের কোনো ঠিকানা নেই।
স্যার আসে আপনার দেখা গেছে, আপনার ঠিকানা তো অবশ্যই আছে, না থাকবে তো না।
দেখান একটু ক্যাশ মেমো দেখান, ইনভয়েস আপনি কিনেছেন, এইটাই দেখান একটা, আমাকে দেখা দেখতে চাই
এই যে এগুলো আছে স্যার। এখানে তো একটা জিনিস আনি না, দেখা গেছে অনেক ভ্যারাইটিস আইটেম আনি।
আচ্ছা, আপনি এইটা এইখানে ক্যাশ মেমোতে যেখানে লেখা আছে ওইটা ওই ইয়েটা দেখান।
ভাই, আপনি এইটাই দেখান, একটা উদাহরণ হিসেবে আমরা দেখি।
সব মেমো তো স্যার থাকে না, কিছু মেমো আছে পুরান হলে আমরা ফেলে দিই এগুলো।
আপনার নাম কি?
মোহাম্মদ সাজু।
মোহাম্মদ সাজু। এটা কত বছর আগেকার ক্রয় করা?
না স্যার কত বছর আগে না, হয়তো দুই মাস বা তিন মাস হতে পারে
দুই মাস বা তিন মাস হয়েছে। তো তিন মাসের আগে ক্যাশ মেমো আপনি রাখেননি?
স্যার। সত্যি কথা বলতে কি, আমাদের বসে আপনার এগুলো মানে আপনার ক্যাশে মেমো গুরুত্ব দেন না, যে আপনার দেখা গেছে প্রত্যেকটা মালে আনার পর দেখা গেছে উনি আপনার ইয়ে করে সাজায় থুয়ে তো তারপরে শেষ হয়।
ও স্যার, আপনি কি বুঝতে পারছেন গুরুত্ব দিতে হবে?
অবশ্যই স্যার, এটা আমি অবশ্যই স্বীকার করি যে আমার এটা ভুল, অবশ্যই আমি স্বীকার করি।
এখন থেকে গুরুত্ব দিবেন।
স্বীকার করেন।
হ্যাঁ যে স্যার যদি আপনি যেভাবে বলবেন আমি সেভাবে ইয়ে করতে পারবো। কিন্তু হ্যাঁ আমার ভুল হয়েছে, আমি আগে জানতাম না, কিন্তু জানার পরে যে যখন ওখানে
এইগুলো কি বলেন?
হ্যাঁ, আপনি তো জানলেন,
পরে জানার পরে তো পর থেকে আর মাল ক্রয় আপনার ওইভাবে করি না।
আর এই যে এই যে লিপস্টিকটা,
হ্যাঁ
ওই যে
এটার ডেটটা কবে গিয়েছে, এক্সপায়ার ডেটটা দেখেন তো,
মেয়াদ শেষ,
ডিসেম্বর দুই হাজার বাইশ।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। ওই যে মেয়াদ উত্তীর্ণ সব প্রোডাক্ট বিক্রি করতেছেন, এটা কি?
না মেয়াদ উত্তীর্ণ স্যার এটা খেয়াল করিনি, কিন্তু খেয়াল করিনি স্যার।
এটা মেয়াদ উত্তীর্ণ কিনা?
এটার
মেয়াদ উত্তীর্ণ
অবশ্যই
পাশেই আবার পঁচিশ সাল যেমন আছে।
স্যার, এই যে একসাথে আপনার কম।
এই যে ডিসেম্বর, শুনেন আপনার নাম কি বললেন ভাই?
হ্যাঁ হ্যাঁ বলেন। মোহাম্মদ সাজিদ
দুই হাজার বাইশ সালের ডিসেম্বরে মেয়াদ শেষ, তেইশ সালের ডিসেম্বর গিয়েছে, চব্বিশ সালের ডিসেম্বর গিয়েছে, তাহলে দুই বছর আগে পার হয়ে গেছে মেয়াদ। উনি সমানে বিক্রি করে যাচ্ছেন আর বলছেন যে আমি জানি না, গুরুত্ব দিইনি।
স্যার সত্যি আমি না, এটা আমার খেয়াল করা হয়নি। এখানে
কাছে আসেন, এই যে দেখেন, এই যে ডিসেম্বর দুই হাজার বাইশ না, আপনি কাছে আসেন, আপনার চোখ ভালো আছে।
আইসে আপনার কথা উত্তর তো আমরা দিতে পারতেছি না। আমি শুনছি আপনি যে বলছেন এখানে, না না বলছেন তো
এই যে ইএক্সপি, ইএক্সপি মানে এক্সপিআরই, ডিসেম্বর দুই হাজার বাইশ কি লেখা আছে?
এক্সপায়ার। হ্যাঁ,
দুই হাজার বাইশে।
দুই হাজার বাইশের
ডিসেম্বর শেষ, তোমার দিবস হয়েছে আর কি।
ডিসেম্বরে মেয়াদ শেষ। আজকে হচ্ছে দুই হাজার পঁচিশ সাল এর জানুয়ারি। এই কসমেটিক্স যিনি ব্যবহার করবেন, এই যে ঠোঁটটা ঠিক থাকবে? থাকার কথা না তো, এটা তো একটা কেমিক্যাল দিয়ে তৈরি। এমনি তো এমনি তো ওই যে উনি বলতেছেন যে ক্যাশ মেমোতে গুরুত্ব দেন না,
হয় হ্যাঁ,
গুরুত্ব দেয় না, ক্যাশ মেমো খুঁজে পাওয়া যাচ্ছে নাই,
বলতেছেন যে কোথা থেকে কিনেও ক্যাশ মেমো ফেলে দেন।
আপনারা ফেলে দেওয়া না, না আপনার আমরা আমরা বুঝি সবাই, আপনি
ফেলে দেয়।
হ্যাঁ
বুঝেন আমরা বুঝি। আপনার কথা বলতেছেন এই কারণে আপনারা আসছেন আপনার কাছে, হ্যাঁ ওই দিনও আসছেন আপনি, দেখছেন এইভাবেই এই তো অবস্থা দেশে।
রাইট। তাহলে হলো বলেন, এগুলো ওই যে ওই ভিতরে দেখলে অনেক মেয়াদ উত্তীর্ণ পাওয়া যাবে।
বলুন
যেহেতু বাইশ সালের ডিসেম্বরে মেয়াদ শেষ,
এই যে
তো সন্দেহজনক,
আপু এখানে আমি বলি, হয়তো আমার এখানে এই জিনিসটা আমি মানে খেয়াল করি না, নতুন মাল হইতেছে পুরোনো মাল হয়ে গেছে আপনার।
সর্বনাশ করছে, এটাও মেয়াদ উত্তীর্ণ।
নতুন মাল যেগুলো আপনার এটার সাথে হয়তো
একসাথেই রাখা স্যার, এটা পঁচিশ আর ওটা বাইশ।
পঁচিশে
হয়তো উনি আপনার যে দিয়ে গেছে সে হয়তো আমার দেখা হয়নি।
না না না, একসাথেই তো রেখেছে।
ভাই, এটা আপনার দায়িত্ব তো।
ঠিক আছে স্যার, আমার ভুল হয়েছে, এটা আমি অবশ্যই ভুল স্বীকার করলাম। হ্যাঁ এটা ঠিক আছে, এটা আমার ভুল হয়েছে।
মানে কোনটা যে বাইশ আর কোনটা পঁচিশ আপনি তো আর দেখে বিক্রি করবেন না, সবই একসাথে। এই যে এটা বাইশ, একদম এটা পাশেরটা।
এই যে
কাহিনী কি আপনার?
আমি আপু যে বক্স যে দিয়ে যায়, যে আমি বলি আপনার এই যে এভাবে বক্স দিয়ে যেত, দেখা গেছে
এই যে এটা পঁচিশ, এটা পঁচিশ আর ওটা বাইশ।
দেখি বক্সগুলো কোথায় রেখেছেন আপনি?
বক্স বের করেন,
না এখানে যা আছে সব এখানে, বাইরে ভিতরে কিছু নেই।
এর বাইরে নেই? আমরা একটু ভিতরে যেতে চাই।
হ্যাঁ আসেন, সমস্যা নেই।
দেখেন এই সবগুলো মেয়াদ উত্তীর্ণ বাইশ সালের ডিসেম্বরে।
একসাথেই রাখা কিন্তু পঁচিশ এবং বাইশ।
তুমি কাজ করো, বক্স স্যারকে উঠে উঠে দাও।
আচ্ছা
বের করে দেন বক্সগুলো। মেয়াদ উত্তীর্ণ প্রোডাক্ট যদি বাইশ সালের ডিসেম্বরে হয়ে থাকে, আজকে পঁচিশ সাল, এর চেয়ে দুঃখজনক বিষয় কি হবে বলেন?
এই যে দেখেন একদম সুন্দর করে সব একসাথে, কোনোটা পঁচিশ কোনোটা বাইশ।
যেটা এগুলো আপনার যে আরেকটা বড় সমস্যা কি, এটাতে তাও লেখা আছে, আর এইগুলো যে কিছু যাচ্ছে না, এগুলো না কি হবে?
হুম
এগুলো
ভুল স্বীকার করছি যে আমার ভুল হয়েছে, যেটা আমি প্রোডাক্ট আপনার দিয়ে একটা দেখি অনেক বিশ্বস্ত লোক তো, যখন আপনার মাল দিয়ে যায় তখন আর ওইগুলা খেয়াল করা হয় না স্যার।
এরকম আর সিঙ্গেল যখন মেয়াদ থাকলে অন্তত কাস্টমারেরও
না, আমি আমার তো এটা ভুল হয়েছে, আমি এটা কাস্টমার তো অবশ্যই এটা ক্ষতি, আমি নিজেও স্বীকার করি
সাইফুল লিখে ফেলো। এই যে দেখেন এতগুলান বাইশ সালের ডিসেম্বরে মেয়াদ শেষ,
যে জুন, দেখেন জুন দুই হাজার চব্বিশে মেয়াদ শেষ। দেখেন কাছে আসেন, সেন্ট স্পষ্ট লেখা আছে না, জুন দুই হাজার চব্বিশ।
স্যার, বিক্রি করি না,
আপনি কাছে আসেন, কে বললেন নিচে রেখে দিয়েছেন? আর তার পাশে যদি আবার মেয়াদ থাকে তাহলে কেমন লাগবে? এখান নিয়ম হচ্ছে ডিক্লারেশন দিয়ে যে এটা মেয়াদ উত্তীর্ণ জোন, আমরা সেটা ওভারলুক করব।
এটা আমি বিক্রি করি না, যেটা এটা ফেলে দিছি আমরা। আমার প্রত্যেকটা মাল যেটা ম্যাচ যায় যদি চোখে পড়ে ওই জিনিসটা আপনি ভেঙে ফেলে,
রাখেন এখানে,
ভেঙে ফেলেন।
হ্যাঁ ভেঙে ফেলে দিই আপনার, এটা যাতে আর কখনই না।
বাইশ সালের থেকে আজকে দুই বছর হয়ে গেল।
এটা আপু, এটা আমি স্বীকার করি যে যদি আপনি আগে দেখতাম তো বাইশ সালের মালটাকে আমি রাখতাম কখনো বলেন। এটা আমারও তো মনে করেন যে বিবেক আছে, যে আমি বিবেক দিয়ে যদি বাইশ সালের মাল দেখি যে আমার দিয়ে গেছে, ওটা তো আমি জীবনও রাখবো না, তা আমারই তো ক্ষতি হয়েছে, যে দিয়ে গেছে সেটা তো আমার ক্ষতি করছে
এটার মেয়াদ নেই,
স্যার। এটা আপনার পুরনো মাল, এই জন্য আমি এটা এখানে রেখে দিয়েছি, এটা আর বিক্রির জন্য রাখিনি।
এমনি দেখার জন্য রেখেছেন। এটা মেয়াদ কোথায় লেখা আছে?
এটা মেয়াদ স্যার নাই বিধায় আমি এটা ছুঁয়ে মানে ইয়ে করে ফেলছি আপনার।
মেয়াদ নেই এটার।
এটা মেয়াদ আমি পাই না, মানে জন্মের পর থেকে এটা দিয়ে দেখি না যে এরকম, এটা যখন আসছে তখনই আপনার এটা এরকম।
হচ্ছে যে বিদেশি যে প্রোডাক্টগুলো আছে সেগুলোর তো কোনো ইনভয়েস ওনার কাছে নেই, কার কাছে নিয়ে আসছেন?
জি
এখানে উদ্বিগ্নের বিষয়টা হচ্ছে যে আমাদের এখানে যে চকবাজার, এখানে নিজেরাই দেখা যাচ্ছে যে র্যাপিং প্যাকিং করে এই আপনার এখানে পাঠিয়ে দিচ্ছে, বলতেছে যে made in France, made in Dubai, কিন্তু নিজেরাই তৈরি করতেছেন এখানে।
হ্যাঁ বলে
এটি একটা উদ্বিগ্নের বিষয়। আর যদি এমন হয় যে এটি আসলেই ওই দেশ থেকে আসছে, তাহলে উদ্বিগ্নের বিষয় হচ্ছে ডিউটি ফাঁকি দিচ্ছে, ভ্যাট ট্যাক্স ফাঁকি দিচ্ছে গভর্নমেন্টকে।
আমি এটা অবশ্যই স্বীকার করি যে এটা
আচ্ছা, আর একটা সমস্যা হচ্ছে যে উনি কার কাছ থেকে নিয়েছেন সেই তথ্যও নেই।
দিতে পারতেছি না।
তার মানে এখানে আরো উদ্বিগ্নের বিষয়। আমরা হয়তো ভেরিফাই করে দেখতে পারতাম যে আসলে কোথা থেকে তৈরি হয়েছে,
তুমি এটা দিতে দিতে পারবে না
আমার কাছে আছে না বলতে আছে না,
সেই সুযোগ আমরা আমার
স্যার, আছে ওই যে
কিছু আছে আপনার যেটা মনে করেন পূর্ণ হয়ে গেছে, ওটা আপনার কি করে বসে আপনার মনে করেন যে আনার পরে যখন আপনার কাজ শেষ ওটা মেমোটা আপনি কি করে যে আপনার ডাস্টে ফালাই দেন, তখন আর এটা থাকে না।
আমাদেরকে দেওয়া হচ্ছে না। আর
যেরকম আপনি যে যেগুলো এই সপ্তাহ আসছে এই সপ্তাহ মেমো আছে
না, আপনি রেখে দেবেন, কারণ কি এটা তো
ঠিক আছে, তুমি
না, আমি
আপনি জানেন ভেরিফাই করার
এটা নিয়ম মতন তো দোকান ব্যবসা করতে হবে, তোমার নিয়ম মতন করবো যেভাবে বলছে
রেখে দিতে হবে, রাইট?
এটা অবশ্যই আমি জানছি, এটা আপনার
থাকবে না,
প্রোডাক্ট যতদিন আছে প্রোডাক্টের
বলেন না, ঠিক
ওইভাবেই তুমি ওইভাবে রাখবা,
ইয়েটা থাকে।
আছে, আমি এটা
ঠিক আছে, ওইভাবে রাখবা।
আচ্ছা, আর দুই হাজার বাইশ সালের ডিসেম্বরে মেয়াদ শেষ হয়ে গেল, সেই কসমেটিক্স গুলো উনি রেখে
অবশ্যই স্বীকার করি
কিভাবে থাকে
দিয়েছেন।
স্যার। এটা আমি হয়েছে, এটা আমার দায়িত্ব অবশ্যই, কিন্তু ও দেখা গেছে আপনার নতুন মালের সাথে যে পুরোনো মাল ঢুকেছে এটা আমি আর খেয়াল করি না, যে কারণে আমার ভুলটা এখানে।
এটা তুমি একটা সেলসম্যান হিসাবে তোমার এটা দায়িত্ব তোমার
আর যদি পুরোনো বাইশ সালে মাল দেখতেন স্যার, আমি এটা তো কখনো অ্যাকসেপ্ট করতাম না।
না, কারণ হচ্ছে না
আইনে বলা হয়েছে যে প্রত্যেকটা প্রোডাক্টের, এই যে মেয়াদ উত্তীর্ণ প্রোডাক্টের জন্য আলাদাভাবে পঞ্চাশ হাজার অর্থদণ্ড অথবা এক বছর কারাদণ্ড অথবা উভয় দণ্ডযোগ্য অপরাধ।
স্যার, আপনি
যেটা
আবার যে ওই যে বিদেশি যে কসমেটিক্স, এগুলো আসলে নকল না আসল এই বিষয়ে এখনো নিশ্চিত হওয়া যাচ্ছে না। আপনি বললেন ওইখানে, তাই না, যে নিচে রেখে দিয়েছেন, উনি নিচে আলাদা করে রেখে দিয়েছেন, বলেন
সাইড করে রাখছে কথা বলছে সাইডে
সাইড করে রেখেছেন, এটি ফ্যাক্ট। মেয়াদ আছে পঁচিশ ছাব্বিশ সাল, সেগুলো আমরা দেখলাম, পাশে আছে দেখাচ্ছে যে মেয়াদ শেষ, একসাথে রেখে দিয়েছেন।
না এটা স্যার আমি অস্বীকার করার কিছু নাই, যে অনেক সময় দেখা গেছে নিচে মাল আসলে তখন
নিয়মটা হচ্ছে যে একটা বক্স, বক্সে যে আপনি ডিক্লারেশন দিলেন যে মেয়াদ উত্তীর্ণ প্রোডাক্ট বিক্রয়ের জন্য নয়, ওইখানে ভিতরে রাখতেন, সেটা একটা বিষয়। আবার আরেকটা বিষয়, একটা মেয়াদ উত্তীর্ণ জন তৈরি করে ডিক্লারেশন দিলেন যে এগুলো মেয়াদ উত্তীর্ণ প্রোডাক্ট, সেটি হতো, কোনো উনি
এটা সুন্দর ছিলাম।
দেখাইনি
সেটাও করেনি, একসাথে তো রেখে দিয়েছেন,
এই জিনিসগুলো
মানে একটা বক্স লিখে রাখবি তো, মানে আলাদা একটা বক্স।
এবং সে বক্সের ভিতরে শুধু মেয়াদ উত্তীর্ণ প্রোডাক্টগুলোই থাকবে।
আমি সেটি বলতেছি, মানে আলাদা একটা কার্টন লেখা বেজন ওয়াইন টুটা, এটা
হ্যাঁ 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 ওরা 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 রেখে দিবেন।
আবার কাস্টমার আসছে ওখান থেকে তুলে বিক্রি করে দিলেন, এটাও হবে না, বক্সের কি
এটা আমাদের জানলা এটা আমাদের জানা ছিল না, জানলা এটা আমাদের।
আপনি জানতেনই না।
বন্ধ করে রাখতে হবে। অপরাধ আপনি স্বীকার করেন, আইনে ধরতে গেলে কয়েক লক্ষ টাকা জরিমানা হয়ে যায়।
অবশ্যই স্বীকার করি স্যার। স্যার আপনি যা করবেন এর মধ্যে একটু যদি সহানুভূতি দেখায় যদি একটু কিছু পারেন তাহলে ওটাই করেন আপনি।
ঠিক আছে, আপনাকে সতর্কতামূলকভাবে তিরিশ হাজার টাকা জরিমানা আরোপ করা হলো, না একদম কম করে দেওয়া হয়েছে, জাস্ট এটি নমিন।
একটু যদি চেষ্টা করেন দেখেন না। না স্যার আমি বলি।